হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে দেখছেন এখানে সজনে ডাঁটা আছে, আর এখানে এই যে পোস্ত কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা আলু নিয়েছি। এই দিয়ে আলু মানে পোস্ত দিয়ে আজকে সজনে ডাঁটা রান্না করব। তো ঠিক আছে, আমার সবজিগুলো কেটে নিই, ফিরে আসছি রান্নায়। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিচ্ছি। সজনে ডাঁটা পোস্ত দিয়ে সজনে ডাঁটা রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে নিচ্ছি অল্প করে। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে দিচ্ছি। একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ছোটো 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 করে কেটে নিয়েছি পেঁয়াজটা। কাঁচা লঙ্কা অনেকটা পোস্তর সঙ্গে দিয়েছি, তাও দুটো দেবো পরে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে আলু আর ডাঁটাটা দিয়ে দেবো। আলু ডাঁটা আর ভাজিনি, এমনি দিয়ে দিচ্ছি, একসঙ্গে দুটো দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবারে হলুদ দিয়ে দিচ্ছি অল্প একটু। এবারে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটুখানি কালারের জন্য। এবারে ভালো করে একটু কষিয়ে নেব। মশলা আর কিছু দেবো না, যেহেতু পোস্ত দিচ্ছি ওই জন্য মশলা কিছু দেবো না। এবারে জল দিয়ে সিদ্ধ করে নেবো ডাঁটাটা, ডাঁটা আর আলুটা।
ভালো করে কষানো হয়ে গেছে আমার। ডাঁটা আর আলু থেকে একটা কাঁচা গন্ধ থাকে, ডাঁটার কাঁচা গন্ধটা চলে গেছে। রসুন দেওয়া যেত, কিন্তু রসুন দেবো না, পেঁয়াজটাই শুধু দিয়েছি। এবারে জল দিয়ে দিচ্ছি, ডাঁটাটা সিদ্ধ হবে। যতক্ষণ ডাঁটা আলু সিদ্ধ হচ্ছে না ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো। যাই হোক বন্ধুরা, আমি তো পোস্ত, আলু পোস্ত দিয়ে সজনে ডাঁটা রান্না করছি, আপনারা অবশ্যই একদিন করে খাবেন। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলছি, আলু ডাঁটা সিদ্ধ হয়েছে কিনা সেটাই দেখতে হবে। এই যে সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, আলু আর ডাঁটা দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবারে আজকে এই যে পেস্ট করে রেখেছি পোস্ত কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবো। অনেকটা পোস্ত বেটেছি বন্ধুরা, বেশি হয়ে যাবে আমার পোস্ত, তাও দিয়ে দিচ্ছি। এবারে আরো 2-3 মিনিট ফুটিয়ে নেবো। আর একটু জল দিয়ে দিচ্ছি পোস্তর বাটিতে, বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। আর 2-3 মিনিট ফুটিয়ে নেব। আর ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই, কারণ ঢাকা দিলে একদম আলু আর ডাঁটাটা সব ভেঙে যাবে। এবারে এই যে 3টে কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি। এমনি তো পোস্তর সঙ্গে দেওয়া আছে লঙ্কা, তাও আবার কাঁচা লঙ্কা চিরিয়ে দিলাম। এই দেখুন আমার একদম সজনে ডাঁটা পোস্ত দিয়ে একদম রান্না হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। এই যে এবারে নামিয়ে নেবো, একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এই যে আমার পোস্ত দিয়ে, মানে আলু পোস্ত দিয়ে সজনে ডাঁটা রান্না করলাম। তো অবশ্যই আপনারাও একদিন বাড়িতে করে খাবেন। শুধু ডাঁটা করা যায়, আলু ছাড়াও করা যায়। তো যাই হোক, আমি আলু দিয়েছি, তো আপনারা করলে শুধুও করতে পারেন, আলু দিয়েও করতে পারেন। তো অবশ্যই করে খাবেন একদিন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা পুরনো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা পুরো ভিডিও দেখবেন, লাইকও দেবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, প্রত্যেক দিনই একটা কথাই বলতে হয় আপনাদেরকে, তো যাই হোক বলছি, কিছু মনে করবেন না। আজকের জন্য এটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। তো টাটা।